মাত্র 50,000 টাকা থাকলেই তোমরা কিস্তির EMI-এর মাধ্যমে টোটো কিনতে পারবে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। একেবারে ইউনিক মডেল কিনতে হলে আসতে হবে সারেঙ্গায়। তাই অবশ্যই বাঁকুড়া জেলায় তোমরা এই ইউনিক টোটোর মডেলটি পেয়ে যাচ্ছ। হেভি গাড়ি, অনেকটাই ভালো মডেলটি। 2024 সালের শেষ EMI টোটো যারা কিনতে চাইছো, তোমরা সারেঙ্গায় পেয়ে যাচ্ছ EMI কিস্তির মাধ্যমে টোটো। তো চলো, আজকের এই ভিডিওটি তারা অবশ্যই দেখবে যারা এখনকার বাজারে EMI কিছু টাকা ডাউন পেমেন্ট করে EMI টোটো কিনতে চাইছিলে। তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো এবং তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করতে ভুলো না। আর বন্ধুরা, তোমাদেরকে আমি বলবো যে আজকের এই ভিডিওটি কোনো পেড প্রমোশন নয়। আজকের এই ভিডিওটি তোমরা যে দেখতে পাচ্ছ, এটা সারেঙ্গায় একটা শোরুমে তোমরা পেয়ে যাচ্ছ। অবশ্যই তোমাদের শোরুমের ঠিকানা দিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো। আর আজকের এই মডেলটি বন্ধুরা অনেকটাই ইউনিক এবং অনেকটাই ভালো হাড্ডি থাকছে, এক্সেলেটার থাকছে, গিয়ার সিস্টেম এক্সেলেটার। তাই যারা EMI কিস্তির মাধ্যমে কম ডাউন পেমেন্টে তোমরা টোটো কিনতে পারো আজকের এই মডেলটি। ভিডিওটি অবশ্যই বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো। আর অবশ্যই তোমাদেরকে সবসময় বলে আমি থাকি নতুন টোটোর মধ্যে যে নতুন টোটো যারা কিনছো, গাড়ির I card approval রয়েছে নাকি এবং চ্যাসিস নাম্বার রয়েছে নাকি দেখার জন্য। তো চলো আজকে জেনে নেবে যে এই গাড়ি তোমরা যদি কিনতে চাও কেউ, তাহলে কি তোমরা গাড়ির I card approval পাবে বা চ্যাসিস নাম্বার পাবে। চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকের এই মডেলটি তোমরা দেখতে পাচ্ছ, সিটের ক্যাপাসিটি এবং সাইডের গাড়লগুলো অনেকটাই মোটা থাকছে। সত্যি তোমরা একটা কম বাজেটের মধ্যে একটা ইউনিক মডেল বন্ধুরা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এখনকার বাজারে। সত্যি আর কিছুদিন বাকি, ডিসেম্বর মাস, তারপরেই আমাদের নতুন বছর শুরু হবে। আর এই 2024-এর শেষ EMI যারা কিনতে চাইছিলে, কম টাকা আছে EMI, অবশ্যই তোমরা কিনতে পারো। তো চলো, তোমরা উপরে থাকছে ফল সিলিং তোমরা পেয়ে যাচ্ছ এই টোটোটি কিনলে, সাথে থাকছে লেদারের ঝালর তোমরা পেয়ে যাচ্ছ। আর উপরের ছাদটা তোমরা দেখতে পাচ্ছ, ওর হুডের ছাদের টিনটা অনেকটাই মোটা থাকছে। আর পিছনের সিটের ক্যাপাসিটি এবার ভালো করে লক্ষ্য করো। আর গাড়লগুলো বন্ধুরা তোমরা এবার লক্ষ্য করো, জাস্ট অসাধারণ, অনেকটাই মোটা এবং অনেকটাই হার্ডি গাড়িটি বন্ধুরা। আমি বলতে পারি এখনকার বাজারে 2024 সালের একেবারেই অনেকটাই টপ মডেল। গাড়িটির কালার এবং বডি ফিটনেস তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আমি সামনে যেয়ে করে ভিডিওটি তৈরি করেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ গাড়িটির লুকটি এবং গাড়িটির কালার অসাধারণ এবং অনেকটাই ভালো, ইউনিক মডেল বন্ধুরা, ইউনিক ইউনিক। ছাদের হুডটাদের উপরটাতে তোমরা এই ফাইবারের এই লোগোটা পেয়ে যাচ্ছ। আর কাঁচের ডিসপেন্সটা তো তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে। আর শকাবজার রয়েছে, 43 mm এর শকাবজার রয়েছে এই টোটো কিনলে তোমরা পেয়ে যাচ্ছ। হ্যান্ড ব্রেক থাকছে। আর গাড়ির গাড়লগুলো অনেকটাই মোটা থাকছে, অনেকটাই হাড্ডি এবং অনেকটাই জব্বর মোটা পাত দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ। সাথে তোমরা এই টায়ার পেয়ে যাচ্ছ, 375 12 টায়ার পেয়ে যাচ্ছ। ভালো একটা কম বাজেটের মধ্যে তোমরা এখনকার বাজারে ইউনিক লুক পেয়ে যাচ্ছ। আর সাথে তোমরা এর গাড়ির ব্যাটারি, তোমরা এর গাড়ির ব্যাটারি বন্ধুরা স্মার্ট ব্যাটারি পেয়ে যাচ্ছ। হ্যাঁ, তোমরা স্মার্ট ব্যাটারি পেয়ে যাচ্ছ, এক বছরের স্মার্ট ব্যাটারি থাকছে। তো তোমরা এই মিডলে দুটো এবং পিছনের দুটো তোমরা ব্যাটারি পেয়ে যাচ্ছ এই ই রিক্সা টোটো কিনলে। তো আজকের এই মডেলটি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবে এখনকার বাজারে যারা কিনতে চাইছিলে। তো বন্ধুরা, তোমরা আজকের এই ভিডিওটি কিন্তু কোনো পেড প্রমোশন নয়। আমি চাই যে তোমরা যারা কম বাজেটের মধ্যে টোটো কিনতে চাইছিলে তার জন্যই তোমাদের আজকের এই ভিডিওটি বানিয়েছি। তো এই স্মার্ট ব্যাটারি তোমরা বন্ধুরা পেয়ে যাচ্ছ এই টোটো কিনলে। তো আজকের এই মডেলটি অবশ্যই প্রত্যেকেই যারা দেখছো অবশ্যই ভিডিওটাকে লাইক করে উৎসাহ করে তুলো। আর বন্ধুরা, তোমরা এইভাবে ভালোবাসা এবং সাপোর্ট দিতে থাকো, তোমাদের কাছে আবার নতুন নতুন শোরুমের টোটোর ভিডিও নিয়ে আসবো। আর তোমরা এই গাড়ির I card approval পেয়ে যাচ্ছ। তোমাদেরকে বলছিলাম না যে গাড়ির I card approval রয়েছে কি না, তোমরা এই গাড়ির I card approval পেয়ে যাচ্ছ।
এই প্রাগ মোটরস এই ই রিক্সার এই তোমরা ব্যাগটা পেয়ে যাচ্ছ একটা নতুন, তোমরা এখনকার বাজারে নতুন টোটো কিনলে পেয়ে যাচ্ছ। তার আগে তোমরা পেয়ে যাচ্ছ স্ট্যান্ডের চার্জার পেয়ে যাচ্ছ। আর এখানে তোমরা পেয়ে যাচ্ছ পার্ক মোটর ই রিক্সা টোটোর কিনলে এই ব্যাগটি পেয়ে যাচ্ছ।
মাই অটোমোবাইলস এই ই রিক্সা শোরুমে তোমরা পেয়ে যাচ্ছ সারেঙ্গা হাই স্কুল রোডের
ঠিক সরকারি ওষুধ দোকানের পাশেই তোমরা এই শোরুমটি পেয়ে যাচ্ছ। আর এই আজকের এই ভিডিওটি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখে থাকছো, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা সবাই।